আর টিভিতে স্বাগতম আর হাত নয় নামের আধ্যক্ষর দিয়ে মানুষের বিচার করুন না না একদম সিরিয়াসলি নেবেন না হালকাভাবে জেনে নিন আপনার বা আপনার চেনা পরিচিত কারো নামের প্রথম যদি এম বা ম দিয়ে হয় তাহলে আপনি বা সে কেমন ধরনের মানুষ চরিত্র ভালো খারাপ কোনটাই বা কি নামের আধ্যক্ষর এম বা ম এমন মানুষের সংখ্যা প্রচুর দেখুন তো মিলল কিনা আমি যা যা বলছি কেমন হন তারা যাদের নাম এম দিয়ে শুরু এমডিএ শুরু নামের মানুষেরা সাধারণত সৃষ্টিকর্তায় বিশ্বাসী বা আধ্যাত্মিকতায় বিশ্বাস রাখে তবে ধর্মীয় গোড়ামি একদম পছন্দ করে না এরা খুব পরিশ্রমী আর সাহসী হয় শারীরিক গঠন এদের সাধারণত সুন্দর হয় বুদ্ধিমান হয় খুব ভালো বন্ধু হয় তবে বেশি কথা বলা লোকদের একদম পছন্দ করে না এদের ধৈর্য কম খুব তলিয়ে না ভেবে সিদ্ধান্ত নেয় খুব সহজেই কারো উপর খুব আকৃষ্ট হয় তেমনি তাড়াতাড়ি কারো ওপর মোহভঙ্গও হয় বিপদে মানুষের পাশে থাকে তবে বিপদে মানুষকে সেভাবে পাশে পায় না অল্পতেই রেগে যায় ছোটোখাটো ঘটনাতে মেজাজ হারায় ভবিষ্যৎ কেমন যাবে ভালো সময় আসছে শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তা থাকে বেশি আকাশ কুসুম ভাববে না সুতরাং বোঝায় যাচ্ছে আপনার নামে প্রথম অক্ষর দিয়েই আপনি জেনে নিতে পারবেন আপনি আসলে মানুষটা কেমন এবং তা জানিয়ে দেব আমরা সুতরাং আপনি যদি জানতে চান আপনার সম্পর্কে আমাদের কাছ থেকে তাহলে আপনার নামের প্রথম অক্ষর দিয়ে কমেন্টের বক্সে কমেন্ট করুন এবং আমাদের কাছ থেকে জেনে নিন আপনি মানুষ হিসেবে কেন পৃথিবীর রকমারি খোঁজখবরের জন্য সাবস্ক্রাইব করুন এবং আরেমিন টিভির সঙ্গে থাকুন ধন্যবাদ